আসসালামু আলাইকুম। এখন মাত্র একটি অ্যাপ ব্যবহার করে বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, টেলিটক, স্কিটো সিমে রিচার্জ করুন দিন রাত চব্বিশ ঘন্টা। আমার পাচ্ছেন drive offer, house offer, minute pack, internet pack রিচার্জে পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত কমিশন। এছাড়া প্রতি হাজারে মোবাইল রিচার্জে আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন। চব্বিশ ঘন্টা বিকাশ, নগদ, রকেট অ্যাড করার সুবিধা। এছাড়া সমাদের রয়েছে নিজস্ব সার্ভার। রিচার্জ দিয়ে অপেক্ষা করার দিন শেষ, চব্বিশ ঘন্টা রিচার্জ করার সুবিধা। তাই আর দেরি না করে আজই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে উপভোগ করুন আমাদের সকল সার্ভিস।
Dear viewers, Assalamu alaikum. Welcome to Self Digital Business Platform. অ্যাপটি ইনস্টল করবেন। একদম নিচে লগ ইন রেজিস্ট্রেশন বাটনটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন করুন বা আইডি বসাতে হবে। এই ক্ষেত্রে যে ব্যক্তির রেফারে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটি এখানে দিবেন। যে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটা দিচ্ছেন সেটা অবশ্যই বিবেচনা করার পর বসাবেন, কারণ ভবিষ্যতে তিনি আপনাকে গাইড করবেন। আমি একটি অ্যাফিলিয়েট আইডি এখানে বসিয়ে দিচ্ছি। অ্যাফিলিয়েট আইডিটি বসানোর পর রেজিস্টার বাটনটি ক্লিক করবেন। আপনার কাছে
দিলাম, আমাদের অ্যাপসটা কিন্তু পেয়ে গেলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটা পাওয়ার পর এখানে একটা ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি যদি এখানে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে দেখেন রেজিস্টার বাটন নামে একটা অপশন রয়েছে, যে রেজিস্টার বাটন, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে আপনার তথ্যগুলো পূরণ করবেন। শুরুতে আপনার নামটা এখানে লিখে দিবেন, আপনার একটি ফোন নাম্বার দিবেন, দেন আপনার এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা নিচে দিবেন। তারপর এখানে যে আমাকে যাবে সেই ওটিপিটা জাস্ট এখানে বসিয়ে দিবেন। একটি ওটিপি যাবে, দেখবেন মুহূর্তের মধ্যে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা দেখে জাস্ট এখানে বসিয়ে দিবেন। যে ওটিপিটা চলে আসছে দেখতে পাচ্ছেন, আমি ওটিপিটা দেখে দেখে এটা লিখে দিয়ে জাস্ট ওটিপি সাবমিট করার অপশনে ক্লিক করবো। ওটিপি সাবমিট করার অপশনে ক্লিক করার পর কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা লিখে দিবেন। সেই নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন। সে পাসওয়ার্ডটা লিখে দেওয়ার পর দেখেন এখানে লগ ইন নামে একটা অপশন রয়েছে। এই লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাপসের মধ্যে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবেন। যদি আপনি লগ ইন না করেন সরাসরি অ্যাপসের মধ্যে বের হয়ে আবার এখানে যুক্ত হয়ে যেতে পারেন। যদি ওটিপি না যায় সরাসরি কিন্তু আপনাকে অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। এখানে আসার পর আপনার কাজ হবে আপনার প্রোফাইলটা আপডেট করে নেওয়া। এখানে দেখেন যে প্রোফাইল আপডেট নামে একটি অপশন রয়েছে, এই প্রোফাইল আপডেটে ক্লিক করবেন। প্রোফাইল আপডেটে ক্লিক করার পর এখানে আপনার জিমেলটা দিবেন, আপনার ফোনের একটি জিমেল এখানে বসিয়ে দিবেন। তথ্যগুলো আপনি অবশ্যই আপডেট করে নেবেন। এখানে আপনার ফোনের একটি জিমেল দিয়ে দিবেন। তারপর এখানে আপনার লিঙ্কটা সেট করে দিবেন, আপনার মেল মেয়ে হলে অবশ্যই ফিমেল, আর ছেলে হলে অবশ্যই মেল দিয়ে দিবেন। তারপর এখানে ঠিকানা, আপনার জেলার নামটা দিয়ে দিবেন। দেন এখানে বাংলাদেশ সিলেক্ট করে এখানে প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করবেন। এই প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপডেট হয়ে যাবে। আপনি যদি চান ছবি এখানে পিকচার দিবেন আপনার প্রোফাইলে, তাহলে এখানে পিকচারটা সেট করে নেবেন। তো প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করলে কিন্তু প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। প্রোফাইল আপডেট হওয়ার পর আপনার ব্যাক বাটনে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। এখানে কিন্তু আসার পর সরাসরি আপনারা এখানে যে welcome বোনাসের ভিডিওগুলো রয়েছে, এই welcome বোনাসে ক্লিক করবেন। Welcome বোনাসে ক্লিক করার পর আপনার সামনে কিছু এখানে এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন অ্যাপ্লাই welcome bonus offer, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার এখানে দুইটা সেকশনের ভিডিও থাকবে। আপনারা প্রথম সেকশন দ্বিতীয় সেকশন দেখে নেবেন। এখানে যে প্রথম সেকশন দ্বিতীয় সেকশন, এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনারা এখানে কাজগুলো শিখে নিতে পারবেন। তো এখানে আপনারা অবশ্যই দ্বিতীয় সেকশনে আসার পর এখানে একটি ভিডিও থাকবে যে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার পদ্ধতি। আপনি যদি এখানে প্রপারলি আমাদের মতো ইনকাম শুরু করতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে ভেরিফাই থাকতে হবে। আর অ্যাকাউন্ট ভেরিফাই কিভাবে করবেন এটা নিয়ে এই ভিডিওটা রয়েছে। এই ভিডিওটা আপনারা দেখার মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন। আর অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর সাথে সাথে আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে সর্বোপরি ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। আর সেই সাপোর্ট নিয়ে যদি এখানে আমার গাইডলাইন নিয়ে কাজ করেন ইনশাআল্লাহ ইনকাম শুরু করতে পারবেন। তাছাড়া যদি চান আমাদের কোম্পানি সম্পর্কে জানতে, আপনারা কিন্তু এখানে কাজগুলো আরো বোঝার জন্য দেখেন আমাদের কোম্পানি সম্পর্কে, কোম্পানির স্থায়িত্ব সম্পর্কে এবং এখানে আমাদের প্ল্যানিং সম্পর্কে, পাশাপাশি আমাদের এখানে সাবস্ক্রিপশন ফি কত বা ইনকামটা কিভাবে শুরু করবেন, এই সকল বিষয়গুলো জেনে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখার মাধ্যমে শিখে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন। বুঝে নিয়ে ভেরিফাই করার পর আমার সাথে কন্ট্যাক্ট করলে আমাদের যে সকল বিজনেস গ্রুপ রয়েছে, যে সকল সাপোর্ট গ্রুপ রয়েছে সেখানে আপনাকে যুক্ত করে দেবো। পাশাপাশি প্রতিনিয়ত মিটিং লিঙ্কগুলো আপনাকে দিয়ে দেবো। পাশাপাশি সর্বোপরি সাপোর্ট আপনার এখান থেকে পাবেন। তো নিশ্চিতভাবে যদি অনলাইন থেকে সফলভাবে ইনকাম করতে চান একেবারে সহজ পদ্ধতিতে, তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আমার সাপোর্ট শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।